হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি খাসির মাংসের রেসিপি। এই খাসির মাংস আমরা বিভিন্নভাবেই বাড়িতে সবাই বানিয়ে থাকি, কিন্তু আজকে আমি কীভাবে বানালাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখে নাও তাহলে রেসিপিটা। এখানে 600 গ্রাম পরিমাণ মাংস আমি ধুয়ে নিয়েছি, একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন এটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য দিয়ে নিলাম অল্প পরিমাণ নুন, দেব হলুদ আর দেব টক দই। টক দইটা কিন্তু অতিরিক্ত মাত্রায় দেব না, চা চামচের 2 চামচ পরিমাণ এখানে টক দই দিয়ে আমি মেখে নেব। তো এখানে কোনো রকম তেল ইউজ করছি না, নুন হলুদ টক দই দিয়ে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। ঝোলটা বানাবো আজকে আলু দিয়ে। তো আমি আলু কেটে নিয়েছি। মাংসের ঝোল বানাতে গিয়ে যে মশলাটা ব্যবহার করব, 1 চামচ পরিমাণ ধনের গুঁড়ো আছে, হাফ চামচ পরিমাণ জিরে, আদা রসুন পরিমাণ মতো, ঝাল হিসেবে এখানে কাঁচা লঙ্কাটা ইউজ করব। তো এখানে সর্ষের তেল দিয়ে নিলাম, দিয়ে আমি তেলটাকে গরম করে নিয়ে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। অতিরিক্ত তেল আমি ব্যবহার করব না রেসিপিতে, মোটামুটি যতটা লাগে যতটা প্রয়োজন সেই রকমই আমি তেল এখানে ইউজ করে নেব। তো নুন হলুদ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল মতো ভাজা হয়ে গেছে। এইভাবে কিন্তু কম তেলেতেও রান্না করার চেষ্টা করলে আমরা করে নিতে পারি, অতিরিক্ত তেল ব্যবহার না করাই ভালো। তো আলুটা ভাজা হয়ে গেল। এখন এই কড়াইয়ের মধ্যে আমি যে রেসিপিটি বানিয়ে নেব পরিমাণ মতো দিয়ে নিলাম তেল। এখন দিচ্ছি ফোড়ন। ফোড়নে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা বড় সাইজের দুখানা আমি পেঁয়াজ দিয়েছি। একটু নুন দিয়ে পেঁয়াজটা ভেজে নেব।
এরপর আমি যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, আদা রসুন ধনে জিরে কাঁচা লঙ্কা সেই পেস্ট আমি এখানে দিয়ে নিলাম। ফ্লেমটা আছে মিডিয়ামে। এখন এখানে কালারের জন্য আমি রেড চিলি ব্যবহার করছি, কাশ্মীরি রেড চিলি। আর দিলাম অল্প পরিমাণ হলুদ, যেহেতু আগে ম্যারিনেটে আমি হলুদ দিয়েছিলাম, এখানে অল্প পরিমাণ হলুদ দিলাম। দিচ্ছি একটা টমেটো মিডিয়াম সাইজের, এটাকে গ্রেট করে রেখেছিলাম। সমস্ত কিছু মশলার সঙ্গে কষিয়ে নেব। এভাবে ঢেকে দিয়ে মিডিয়াম ফ্লেম করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মশলাটা সুন্দরভাবে কষে গেছে। এখন ম্যারিনেট করা মাটনটা আমরা দিয়ে নিচ্ছি। এটাকেও সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। রেসিপিটা একদম সহজ। তো তোমাদের কেমন লাগলো আজকের রেসিপি সেটা কমেন্ট করে জানিও। এখন হচ্ছে কাজ আমাদের শুধু কষিয়ে নেওয়া, মিডিয়াম ফ্লেম করে মাটনটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো মটনটা আমাদের কষে গেছে। এখন এখানে অ্যাড করে দেব আলুটা। আলুটা দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে দেব। প্রয়োজন মতো নুন লাগলে নুনটা আমরা দিয়ে নেব। নুনটা দিয়ে সুন্দর করে মাটন আলু সমস্ত কিছু এখানে একটু নাড়ানাড়ি করে কষিয়ে নেব। ধনে পাতার যে শক্ত ডাঁটিটা থাকে সেটা আমি ফ্লেভারের জন্য আগেই দিলাম। এরপর একটা কুকারে আমি সমস্ত কিছু মাটন আলু সমস্ত কিছু আমি তুলে নিচ্ছি। তুলে নিলাম। এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে ঝোল বানিয়ে নেব। প্রয়োজন মতো জল দিচ্ছি, যেহেতু ঝোল হবে জলটা এখানে বেশিই লাগছে। কড়াইয়ের সমস্ত মশলাটাও আমি ধুয়ে এইভাবে দিয়ে নিলাম। দিয়ে এখন দুটোর মতো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিলে সুন্দরভাবে আলু এবং মাংস সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। যদি একটু নুনের প্রয়োজন হয় এই সময় তোমরা দিয়ে নেবে, নতুবা পরে দিতে পারবে না। এই সময় দিলে সুন্দরভাবে নুনটা কিন্তু রেসিপির মধ্যে পুরোপুরি মিশে যাবে। দুটো সিটি আমি দিয়ে রেখেছিলাম, তো বাষ্পটা আপনা আপনি রিলিজ হয়ে গেছে। এখন আমি কুকারটা খুলে নেব।
দেখতেই পাচ্ছ কুকারটা আমি খুলে নিয়েছি। এখন শেষে ধনে পাতাটা অ্যাড করে দিলাম। তৈরি হয়ে গেল মাটনের একটা সুন্দর লাল ঝোলের রেসিপি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মাটনের ঝোলের রেসিপি তোমরা কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা, তোমাদেরও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।